ক্রিকেটের যে কয়টি বিশ্ব রেকর্ড ভক্তদের মনে সব সময়ের জন্য জায়গা করে নিয়েছে, ব্রায়ান লারার এক ইনিংসে অপরাজিত 400 রানের রেকর্ড তার মধ্যে অন্যতম। টেস্টে স্যার ব্রাডম্যানের 99-এর উপর এভারেজ, সচিন টেন্ডুলকারের 100টি শতকের মতো ইংল্যান্ডের বিপক্ষে লারার 400 রানের রেকর্ডও মনে হচ্ছিল ভাঙা অসম্ভব। তবে রেকর্ড তৈরি হয় ভাঙার জন্য। 20 বছর পর এসে নিজের রেকর্ড ভাঙার শঙ্কায় ওয়েস্ট ইন্ডিজের সাবেক এই অধিনায়ক। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে নিজের এমন শঙ্কার কথা জানান ক্যারিবিয়ান এই ব্যাটার। মাত্র 22 বছর বয়সী ভারতীয় ব্যাটার ইয়াশাসভি জয়সোয়ালের নাম উল্লেখ করে এই গ্রেট বলেন,
আমি যদি মনে করি আমার রেকর্ড হুমকির মুখে আছে, তাহলে জাইসওয়ালেরই সুযোগ আছে সেটি ভাঙার। তার সক্ষমতা আছে, সে ইতোমধ্যেই দুটি ডাবল হান্ড্রেডের ইনিংস খেলেছে, সে এতটাই ভালো।
তবে মাত্র 9 টেস্ট খেলা জয়সোয়ালকে নিয়ে লারার এমন মন্তব্যের যথেষ্ট কারণও রয়েছে। জয়সোয়াল নিজের প্রথম ম্যাচ খেলেন 2023 সালের জুলাই মাসে। লারার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই ম্যাচে খেলেন 171 রানের ইনিংস। নিজের প্রথম টেস্টেই ম্যাচ সেরা হন এই তরুণ ব্যাটার। 68 এভারেজে 16 ইনিংসে জয়সোয়ালের রান 1028, যার মধ্যে আছে 2টি ডাবল সেঞ্চুরি, 3টি সেঞ্চুরি এবং 4টি হাফ সেঞ্চুরির ইনিংস। বাহাতি হওয়ায় এই ব্যাটার সহজেই নজরে পড়েন ব্রায়ান লারার।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
জয়সোয়ালের সাথে লারার সম্পর্ক কেমন জানতে চাইলে ওয়েস্ট ইন্ডিজ গ্রেট নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে জানান, সে খুবই ভদ্র এবং বিনয়ী একজন তরুণ। এক রাতের অভিজ্ঞতার কথা বর্ণনা করতে গিয়ে হায়দ্রাবাদের সাবেক কোচ আরও বলেন,
হায়দ্রাবাদ বনাম রাজস্থানের খেলা শেষ হওয়ার পর আমি আমার এক ক্যারিবীয় বন্ধুকে নিয়ে রাজস্থানের টিম হোটেলে যাই। হঠাৎ মাঝরাতে জায়সওয়াল আমার দেখা পায় এবং আমার সাথে গল্প করতে বসে পড়ে। আড্ডা দিয়ে আমি যখন হোটেল থেকে ভোর 4টায় বের হচ্ছিলাম, জায়সওয়াল তখনও আমার কাছ থেকে আরও কথা শুনতে যাচ্ছিল। তার আশ্চর্যজনক বৈশিষ্ট্যগুলোর মধ্যে এটি একটি। ভবিষ্যতে সে কীভাবে আরও ভালো ক্রিকেটার হতে পারবে এই নিয়েই ছিল আমাদের পুরো আলোচনা।
চলতি আইপিএলেও ভালো ছন্দে আছেন বর্তমান ভারতীয় টেস্ট দলের অন্যতম ভরসার প্রতীক yashasvi jaiswal. 11 ম্যাচে 157 এর উপর স্ট্রাইক রেট এবং 32 এভারেজে করেছেন 320 রান। আছে একটি সেঞ্চুরি এবং হাফ সেঞ্চুরির ইনিংসও। তবে শঙ্কায় থাকা ব্রায়ান লারার ভরসার প্রতিদান কতটুকু দিতে পারবেন এই তরুণ ব্যাটার, সেটি দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্ত সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.